ঝাল মিষ্টি বিলাতি আমড়া মাখা, নামটা শুনলেই কেমন জিভে জল আসে। আসলে আমাদের স্কুলের পাশে কিন্তু এটা খুব বেশি প্রচলন এবং অনেক রকম মাখা হয়, তার মধ্যে কিন্তু এই আমড়া মাখাটা কিন্তু খুব ভালো লাগে। ওনার থেকে এই রেসিপিটা আমি শিখেছি। চলো আজকে সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিয়ে নিচ্ছি বিলাতি আমড়া, নিয়ে নিচ্ছি কি একটা দুটো কিন্তু পাকা বিলাতি আমড়া নিয়ে নিয়েছি, মানে গা হলুদ হয়ে গেছে, আর বেশ কিছু কাঁচা নিয়ে নিয়েছি। চলো এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে একে একে মুখের অংশটা কিন্তু আমি ছুরির সাহায্যে কেটে দিচ্ছি। ছুরির সাহায্যে আমি কিন্তু মুখের অংশ কেটে দিচ্ছি। কাটার পরে এখানে আমি ছালটাকে ছিলে নেব। আপনারা চাইলে এখানে বটি দিয়েও করতে পারেন। আমি এখানে ছুরির সাহায্যে ছালটাকে ছিলে নিচ্ছি। আর সত্যি বলতে এই মাখা কাকুদের থেকে এগুলো খাওয়ার টেস্টই আলাদা। তো ভাবলাম এখন তো আর স্কুলে যায় না, কিন্তু স্কুল থেকে পাশ দিয়ে আসছিলাম, তো দেখলাম এটা বিক্রি হচ্ছে, তো নিলাম, খেয়ে দেখলাম খুব ভালো লেগেছে। তো ওনার সাথে কথা বলে জানতে পারলাম এভাবে বানালে আরও অনেক বেশি মজাদার হয়। চলো আজকে কীভাবে বানাচ্ছি দেখতে থাকো। আমার কিন্তু ছাল তুলে নেওয়া কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা থেকে ছালটাকে ছাড়িয়ে নেব। ছালটা ছাড়ানো কমপ্লিট হয়ে গেলে এবার ছোট্ট ছোট স্লাইস করে কেটে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু সাবধানভাবে কাটতে হবে, নাহলে কিন্তু ছুরি হাত কেটে যেতে পারে। চলো কিভাবে কাটছি তাহলে দেখতে থাকো। প্রথমে একটা আমরা নিয়ে নিচ্ছি। আমড়াটাকে প্রথমে দেখো আমি এখানে দাগ বসিয়ে দিচ্ছি, তারপর দেখো আরেকটা পাশ থেকে দিচ্ছি। দেওয়ার পর এখানে প্রেস করলেই কিন্তু হয়ে যাবে। চলো তাহলে এবার কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কতটা শক্ত, এবার কিন্তু কাটা যাচ্ছে না। একটু চেষ্টা করার পর দেখলাম সহজেই উঠে গেছে। প্রথমটা কাটতে খুবই কষ্ট, তারপর দেখো ছোট্ট ছোট্ট স্লাইস করে চাপ দিলেই দানার গা থেকে কিন্তু বেরিয়ে আসে। দেখতেই পাচ্ছ। আমার কিন্তু এভাবে করেই কেটে নিতে হবে। আর এই ছুরিটা সাবধানে চালাবেন, কারণ যখন এটা কাটবেন হাতটা কেটে যেতে পারে। আমার কিন্তু কেটে গেছে খুব অল্প পরিমাণে, তো তোমরাও কিন্তু এটাকে সাবধানে কেটে নিতে পারো। চাইলে তোমরা বটি দিয়েও কেটে নিতে পারো। একে একে করে কিন্তু আমি প্রত্যেকটা আমড়াটাকে কেটে নিচ্ছি। কেটে দেখো বেশ কিছুটা হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। এরকমভাবে স্লাইস করে নিয়েছি। চলো এবার মাখা করা যাক। এখানে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বিলাতি আমড়াগুলোকে। একে একে আমড়াগুলোকে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর সত্যি বলতে আম, জাম এই মাখা খেতে না আমার অনেক বেশি পছন্দ করি। তোমরা কারা কারা পছন্দ করো আমাকে কিন্তু একটু জানিও। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ রেগুলার লবণ। আপনারা চাইলে এখানে বিট লবণও ব্যবহার করতে পারেন। খুব অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি বাড়িতে বানানো কাসুন্দি, দিয়ে দেবো আম তেল। খুব অল্প পরিমাণে আমি কিন্তু দিয়েছি, দিয়ে সবগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। যেহেতু বাড়িতে বানানো জিনিস দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এখানে খুব অল্প পরিমাণ কিন্তু কাসুন্দিও দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পিস। তোমাদের দেখাতে গিয়ে আমি নিজেই খেয়ে নিলাম। চলো এবার বাটির মধ্যে ঢেলে নেওয়া যাক। বাটির মধ্যে ঢেলে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো, যদি তোমাদের ভালো লাগে এই আমড়া মাখাটা তাহলে অবশ্য একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর পেজটাতে ফলো করতে ভুলো না আরও নিত্য নতুন ভিডিও।